বিশাল একটি জলাশয়, তার মধ্যে পড়েছে ঠিকরে এই সকালবেলার মনোরম রোদ, রোদের ছটা। আর ঠিক পাশেই জোড়া এক রেল লাইন। এই রেল লাইন দেশের প্রত্যেকটি কোনাকে জুড়ে দিয়েছে। আর ওই দূরে ট্রেনের শব্দ শোনা যাচ্ছে। নিউ কোচবিহার অনেক একটি প্রতীক্ষার স্টেশন। যারা কোচবিহার ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে, ছোটবেলার শৈশব ছেড়ে বহু দূর ব্যাঙ্গালোর, পুনে, দিল্লি, জয়পুর বা আরও অন্যান্যখানে বছরের পর বছর থেকে যায় জীবিকার তাগিদে, তাদের কাছে এই যে নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনটি একটি হৃদস্পন্দনের মতো। যখন তাদের গাড়ি এসে এই যে ব্রিজ আছে, এটা ওভারব্রিজ, এই ওভারব্রিজটি যখন অতিক্রম করে তখন তাদের হৃদস্পন্দন আরও বেড়ে যায় এবং একটি অনাবিল শান্তি মনের মধ্যে তারা পায়। এটাই হচ্ছে নিজের জায়গার টান। আজ শনিবার 12ই জুলাই 2025।